আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক নিউজ ওয়ানে এখন দেখবেন গত 15 বছর স্বৈরাচারের জাতাকালে পিষ্ট ছিল দেশের স্বাধীন সংবাদ মাধ্যম দেশে যারা সাংবাদিকতা করে গেছেন অধিকাংশই স্বৈরাচারের পা চেটেছেন বিদেশে বসেও হাসিনার স্বৈর শাসন হটাতে যাদের অবস্থান ছিল অসাধারণ চলুন দেখি বিস্তারিত অবরুদ্ধ সময় বন্দী গণতন্ত্র শেখ হাসিনার পৃষ্ঠ দেশ মত প্রকাশে বাধা আইনি এবং বেআইনি হুকি খুন গুম মিডিয়ার বড় অংশ স্বৈরাচারের তোষণে ব্যস্ত কেউ আবার লড়াই করছেন অসীম সাহসিকতায় তবুও অসহায় মানুষ এমন পরিস্থিতিতে বিদেশ থেকে একদল বাংলাদেশের সাংবাদিক অকুথ ভয় হয়ে লড়ে গেছে নিজ দেশের মানুষের জন্য গণতন্ত্রের মুক্তির জন্য শেখ হাসিনার স্বৈরাশাসনের অবসানে তাদের অবদান ছিল অবিস্মরণীয় তারা প্রতিনিয়ত বিগত সরকারের দুঃশাসনের নানা চিত্র বিশ্ববাসীর সামনে হাজির করেছেন দুনিয়ার নানা ফোরামে তুলে নিপীড়িত বাংলাদেশিদের কথা যেসব সাংবাদিক ব্যক্তি বিদেশ থেকে সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে বড় অবদান রেখেছেন তাদের মধ্যে রয়েছেন মুশফিকুল ফজুল আনসারি পিনাকি ভট্টাচার্য তাসনিম খরিন ডক্টর কনক সরওয়ার জুলকার নাইন সায়ের খান স্বামী ফাহাদ সালাম ইলিয়াস হোসেন এবং মনির অনেকে সদর দপ্তর থেকে স্টেট ডিপার্টমেন্ট গেল কয়েক বছরে অন্যতম আলোচিত মুখ সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি বাংলাদেশের পরিস্থিতি দিনের পর দিন উপস্থাপন করে গেছেন তিনি জানতে চেয়েছেন জাতিসংঘ কিংবা যুক্তরাষ্ট্রের অবস্থান জবাবদিহিতার আওতায় জানতে চেয়েছেন ক্ষমতাবানদের দৈনিক ইত্তেফাকের কূটনীতিক রিপোর্টার ছিলেন মুশফিকুল ফজল আনসারি ছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব দায়িত্ব পালন করেছেন জাস্ট নিউজের সম্পাদক হিসেবে শুধু প্রশ্ন করে নিজের কাজ শেষ করেননি আনসারি সামাজিক যোগাযোগ মাধ্যমে সব সময় সরব থেকেছেন তিনি অনুপ্রাণিত করেছেন কোটি কোটি গণতন্ত্রকামী মানুষকে একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের নানা সেমিনার আয়োজনেও যুক্ত ছিলেন এই সাংবাদিক সাংবাদিক ইলিয়াস হোসেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপুল জনপ্রিয় অনুসন্ধানী এই সাংবাদিক শুরু থেকেই সরকারের সমালোচনায় মুখর ছিলেন দুর্নীতি আর অনিয়মে তথ্য প্রকাশ করেছেন সাহসিকতার সঙ্গে স্বৈরাচার হাসিনার পিণ্ডি চটকেছেন অবনীলায় এদেশে ভারতীয় আধিপত্য বিরুদ্ধে জনমত গঠনে তার অবদান অস্বীকার করার কোন সুযোগই নেই বলা যায় গত কয়েক বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সবচেয়ে সক্রিয় ছিলেন ইলিয়াস হোসাইন খ্যাতিমান সাংবাদিক তাসলিম খুরিল সুইডেন ভিত্তিক নেত্রো নিউজের প্রধান সম্পাদক গত কয়েক বছরে একের পর এক অনুসন্ধানী খবর প্রকাশ করে সরকারের এবং আইন শৃঙ্খলা আয়নাঘরের বিষয়টি নিউজে প্রথম সামনে তিনি গুম এবং ক্রসফায়ার নিয়ে অনুসন্ধানের রিপোর্ট প্রকাশ করে তোলপাড় তৈরি করেছে সারা দুনিয়ায় পেশায় চিকিৎসক ফ্রান্সে থাকা মানবাধিকার কর্মী পিনাকি ভট্টাচার্য তীক্ষ্ণ এবং ঘুরদার বক্তব্যের কারণে সাধারণ জনমনে তুমুল জনপ্রিয় তিনি তার লাখ লাখ অনুরাগী মানুষের পক্ষে অবস্থানে একের পর এক ভিডিও হাজির করেছেন জনগণের সামনে সরকারের নানা অপকর্মের তীব্র সমালোচনা তিনি করেছেন সাংবাদিক ডক্টর কনক সরোয়ার ইউটিউব টক শোতে সরকারের মুখোশ উন্মোচন করে গেছেন এই তার পরিবারের উপর অনেক নির্যাতিত হয়েছে কিন্তু তিনি পিছু হাঁটেননি সরকারের দুর্নীতি আর অনিয়মের ঘটনা বারবারই সামনে নিয়ে এসেছেন আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনের মাধ্যমে প্রথম আলোচনায় আসেন জুলকার নাইন সায়ের খান সামি শেখ হাসিনার সমর্থনে জেনারেল আজিজ আহমেদ পরিবার কিভাবে দুর্নীতি সাম্রাজ্য গড়ে তোলে তা আলোয় আসে এই রিপোর্টে এরপর একের পর এক নানা অনুসন্ধানী রিপোর্ট করেছেন সাংবাদিক জুলকার নাইন সায়ের সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রকাশ করেছেন ভয়ঙ্কর সব তথ্য প্রকাশ করেছেন বহু গোপন নথি যা সরকার বিপাকে ফেলে সাংবাদিক মনির হায়দার ও শাহেদ আলম আমেরিকায় থেকে নানা বিশ্লেষণাত্মক ভিডিও প্রকাশ করেছেন সরকারের সমালোচনায় মুখর ছিলেন তারা সাংবাদিক জাওয়াত নির্ঝরও পুরোটা সময় সরব ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের একাধিক দুর্নীতির রিপোর্ট প্রকাশ করেছেন ইউটিউব চ্যানেলে নাগরিক টিভির নাজমুজ সাকিব সরব ছিলেন দুর্নীতির বিরুদ্ধে প্রকাশ করেছেন দুর্নীতির বিভিন্ন রিপোর্ট সাংবাদিক আব্দুর রব ভুট্টু ভিডিও সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে সরকারের অপকর্ম ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ভূমিকা রাখেন এই কারণে তার পরিবারও হয়রানির মুখে পড়তে হয় বিজ্ঞানী ফাহাম আব্দুল সালামের ভিডিও বেশ সারা আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে তার বক্তব্য বিপুল আবেদন তৈরি করে